কেন এই জলসায় 10 উপকার আর 90 ক্ষতি কি কারণে? ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, দুজন ছেলে বা দুজন বয়স বৃদ্ধ মানুষ উঠে চলে যান, দেখেন আপনার মেয়ে ওখানে জেনা করছে, আপনার ছেলে ওখানে জেনা করছে। মুসলমানের বাচ্চা, আপনি জিহাদ করার জন্য নাকি প্রস্তুতি গ্রহণ করেছেন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের বেদিন বেঈমানদের উপরে আয়াত নাজিল করেছিলেন যে তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয় তখন তোমাদের দায়িত্ব হচ্ছে দুটো, এক, চুপ থাকো, দুই, মনোযোগ সহকারে শোনো। এখানে এসে আমি কোরআন তেলাওয়াত করেছি, সভাপতি সাহেব কোরআন তেলাওয়াত করেছে, আগের বক্তা কোরআন তেলাওয়াত করেছে, তারও আগের বক্তা কোরআন তেলাওয়াত করেছে। এখানে কোরআনের মজলিস আর কুলাঙ্গারের বাচ্চার কুলাঙ্গার এভাবে মিটিং মিছিল করে সুন্দর করে একবারে গেট সাজিয়েছে। আমি তো তাজ্জব হয়ে গেলাম। আমাকে যদি কেউ 10 মিনিট আগেও জানাতো, আমি পণ্ডিতপুরের মোড়ে যখন ছিলাম, যদি কেউ জানাতো যে এখানে এত বড় মেলার আয়োজন হয়েছে, ওয়াল্লাহি আমি আসতাম না। কারণ আজকে আমারও পাপ হচ্ছে। কেন? আমাকে আমার বক্তৃতা শোনার জন্য তো 10 জন আছেন বা 20 জন এসেছেন, আপনারা এসেছেন মানে আমাকে দেখার জন্য, আমার কথা শোনার জন্য। আমি এসেছি কেন? ইনারা আয়োজন করেছেন তাই। তো ইনারা যদি নপুংসক হন, আমার তো কিছু করার নেই। দায়িত্ব পালন করতে গেলে ভালো করে দায়িত্ব পালন করতে হবে, আর না পারলে বলতে আসসালামু আলাইকুম। জালসা দিয়ে জাতির উপকার হয় না, কিন্তু আপনার মেয়ে যে আজকে জেনা করছে, এই জেনা থেকে বাঁচাবে কে?